ভাষার প্রতিবন্ধকতা ডিঙিয়ে এবার সাঁওতালি ভাষায় মুর্শিদাবাদের আদিবাসী মহল্লায় চলছে বাল্যবিবাহ বন্ধের প্রচার। ঘরোয়া সভা সমিতিতে অলচিকি লিপির প্রচারপত্র বিতরণ ও সাঁওতালি ভাষায় সচেতনতা প্রচার করছে শঙ্করী কিস্কু, পার্বতী ওরাও, টিয়াসা মুরারির মতো একদল আদিবাসী কন্যা। প্রচার চলছে স্থানীয় স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও। বাল্যবিবাহের সঙ্গেই মুর্শিদাবাদে উদ্বেগজনক হারে বাড়ছে কিশোরী মাতৃত্ব, তাই বাল্যবিবাহের কুফল প্রচার করছে ওরা।
আমাদের সম্প্রদায়ে ছেলে এবং মেয়ে ছোট বয়সে বিয়ের মধ্যে জড়িয়ে যাচ্ছে। তাই আমি আমাদের সাঁওতালি ভাষায়, যেহেতু আমাদের সম্প্রদায়ে সবাই সাঁওতালি কথা বলে, এর জন্য সাঁওতালি ভাষায় আমাদের গ্রামের মেয়ে এবং গ্রামের আশেপাশে সবাইকে বোঝাচ্ছি যেন তারা অল্প বয়সে বিয়ে না করে। আমি যেমন গ্র্যাজুয়েশন করছি, তারাও যেন পড়াশোনার মধ্যে থাকে এবং নিজের পায়ে দাঁড়ায়।
বাল্যবিবাহ বন্ধ করে এবং আশেপাশে জানিয়েলা যে বাল্যবিবাহ হইলা এবং স্কুল না অনেকেই পড়াশোনা নেই কারো হতি না, কিন্তু পড়াশোনা কারক লাগতেই নিজেকে পায়ে না দাঁড়াক লাগতেই নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নেওয়া ছিনিয়ে নেওয়ার কথা হাকি যে হানি আশেপাশে কোনো ছোট ভাই বহিনকে বিবাহ হওয়া নেই দেবে এবং যদি জানিয়ে তাহলে হানি দশ নয় আট ফোন করবে।
এই উদ্যোগে সামিল হয়েছে জেলা প্রশাসনও। মাঠে নেমেছেন ষোলোটি দপ্তরের কর্মী ও আধিকারিকরা। শিশু সুরক্ষা ও পুষ্টি নিয়ে কাজ করা সমাজকর্মীরাও এগিয়ে এসেছেন এই প্রচার কর্মসূচিতে।
ভাষার যদি আদান প্রদান হয় তাহলে কমিউনিকেশন আরো ভালো হবে। এইটাকে মাথায় রেখেই আমার মানে এই ইচ্ছাটা হয়েছিল যে আমি যে কমিউনিটিতে যাচ্ছি সেখানে তাদের ভাষাতেই কথা বলার চেষ্টা করব যতটুকু পারি। এখানে সবাইকে এগিয়ে আসতে হবে। বাল্যবিবাহ একা পুলিশ, একা ডিএম, একা এসপি, এরকম কোনো আধিকারিকের কাজ, সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ এরকম নয়, সবাইকে এগিয়ে আসতে হবে।
আজকে যে গ্রামে আমরা এসছি মাদাপুর, সেখানে অনেক আদিবাসী সম্প্রদায়ের লোকজন থাকে। তারা আমাদের ভাষা পরিষ্কার বুঝতে পারবে না, সেই জন্য আমরা আমাদের যে নিজস্ব ভলেন্টিয়ার আছে, যারা এই ভাষায় কথা বলতে পারে, মানুষকে বোঝাতে পারবে, যাতে সহজে পৌঁছে যেতে পারে, সেরকমই একজন ভলেন্টিয়ার শঙ্করী কিস্কু, তাকে নিয়ে বিভিন্ন মিটিং আমরা বিভিন্ন জায়গায় করছি। আজকে মাদাপুরে ও এইসব মিটিং করলো, যার ফলে হচ্ছে কি, সমাজের সর্ব মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এই বার্তা নিয়ে যে বাল্যবিবাহ দেওয়া যাবে না, বাচ্চাদেরকে স্কুলে পড়ান, কলেজে পড়ান, মানুষ হোক এবং জীবনে বড় হোক।